এখন যাইয়া পূজার মধ্যে যাইয়া মাথাত ফাগরি ভইরা টুপি পইরা লাইন ধইরা ফুল টুল দিয়া সাজাইয়া ক পূজা আর রোজা মুদ্রার এ পিঠ আর ও পিঠ, আমরা তারা এক কতই।
এখন যাইয়া পূজার মধ্যে যাইয়া মাথা ফাগরি ভইরা টুপি ভইরা লাইন ধইরা ফুল টুল দিয়া সাজাইয়া পূজা আর রোজা মুদ্রার পিঠার আমরা তারা
পূজা আর রোজা বলে এটা বলে মুদ্রার এ পিঠ আর ও পিঠ।
পূজা আর রোজা বলে মুদ্রার পিঠার পিঠ।
এখন কি এখন এখন ধর্মের অবমাননা হয় না?
এখন কি এখন এখন ধর্মের অবমাননা হয় না।
হ্যাঁ, এরপরে বলতেছি কি জানেন তো, আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, পার্থক্য এতটুকুই।
হ্যাঁ, এরপরে বলতেছি কি জানেন, আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, পার্থক্য।
নাউজুবিল্লাহ, জোরে কন না। আরে অন্যান্য এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষগুলো তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, এটা এত কোনো আপত্তি নাই।
আরে অন্যান্য এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষগুলো তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, এতে কোনো আপত্তি নাই।
কিন্তু মুসলমানদের নিজস্ব ধর্মের একটা স্বকীয়তা আছে, সেই স্বকীয়তার জলাঞ্জলি দিয়ে আপনি যখন সেই মূর্তিকে বুকে নিয়ে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করবেন, এটা আমাদের মুসলমানদের ধর্মের অনুভূতিতে আঘাত আসে।
মুসলমানদের নিজস্ব ধর্মের একটা স্বকীয়তা আছে, সেই স্বকীয়তার জলাঞ্জলি দিয়ে আপনি যখন সেই মূর্তিকে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করবেন, আমাদের মুসলমানদের ধর্মের অনুমতি।
এটা হারাম, হারাম, হারাম।
এটা নারে তাকবীর।